হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে যাবেন। আজকে আমি রান্না করব ঝাটকা মাছ। এই জন্য প্রথমে আমি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর অল্প নুন হলুদ দিয়ে মাছগুলোকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলোকে আমি খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নিব। এই মাছে অনেক কাটা থাকে, এই জন্য আমি মাছগুলোকে কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচের ফালি, দিয়ে দিব আস্ত রসুন। আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে মাছের তরকারিতে। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবারে পেঁয়াজটাকে ভালো করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু পানি মশলা কষানোর জন্য। এরপর একে একে মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং ঘরে তৈরি মাছের মশলা প্রায় হাফ টেবিল চামচ পরিমাণের, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মশলাটাকে খুবই ভালো করে কষাবো যতক্ষণ না উপরে তেল ছেড়ে দিবে। ওপরে তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিব পানি। এরপর আমি এটাকে ঢেকে দিব পানিটা বলক আসার জন্য। প্রায় 2-3 মিনিট পরে ঢাকনা তুলে পানিটা বলক আসলে আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। এরপরে খুবই সাবধানে আমি মাছগুলোকে নেড়ে দিব, মাছগুলো যেন ভেঙে না যায়। এরপরে ঢাকনা দিয়ে দিব। প্রায় 7-8 মিনিট রান্না করার পরে ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ঝোলটা এরকমই রাখবো। আজকের মতো আমার রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।